আপনাদের ফারিন কি বলে, Tasnia Farin কি যে কথাগুলো বললো, ইতিকা টিতিকা এবং কেমন মানাইছে আমার সাথে, এবং কি বললো আপনার সাথে কি কাজ করার আমার স্বপ্ন, আর আপনার সাথে কাজ করবো না তোর সাথে কাজ করবো, দে এই কথাগুলো বললো।
আমার পাশে কেমন লাগছে শাকিব খানকে? ধিকা টিধিকা তো আছে, বাট শাকিব খানের সাথে সবার কাজ করার স্বপ্ন, তোমার সাথে থাকবে আমার কাজ করার স্বপ্ন।
এখানে অনেক কথাবার্তা আছে দেখেন ভাই। হ্যাঁ ইতিকা নিয়ে আজকে টিতিকা নিয়ে কিছু কথা বলবে, আর শাকিব খানের কিছু কথা আছে। শাকিব খানকে নিয়ে এত আশা আকাঙ্ক্ষা মানুষের, আর মানুষ বলতে যে আফুরা স্বপ্ন দেখে, কোনো হাজার হাজার আফুরা স্বপ্ন দেখে শাকিব খানকে নিয়ে। দুইটা যতই থাক, দুইটা বিতর্ক লাইফ আছে শাকিব খানের, তারপরেও শাকিব খানকে নিয়ে বিভোর মানুষ। তো দেখেন আজকে মানে যেটা না বললেই না, সামনে কিন্তু শাকিব খানের কালা জাহাঙ্গীর যে সিনেমাটা আসতেছে সেটার মধ্যে মধুমিতা যে সরকার উপার বাংলার, সেটা জোর গুণ মানে আলোচনা চলছে, এবং মানে যেভাবে দেখতেছি মনে হয় অফিসিয়ালি ঘোষণা খুব শীঘ্রই আসবে মধুমিতা সরকার এবং শাকিব খান। কেননা ওপার বাংলার অলরেডি সবগুলো টালিউড পাড়ার সব সিনেমার নায়িকার সাথে কাজ করা শেষ শাকিব খানের, শুধু ওই যে ছোটো পর্দার মধুমিতা সরকার এর সাথে কাজ করার এখনও বাকি আছে, কেননা এনার সাথে কাজ করলে একেবারে চ্যাপ্টার ক্লোজ ওপার বাংলার। তো যাই হোক সেটা বড় কথা না, আমরা ইপার বাংলার যে আমাদের যে ফারিন ফারিন আপু যে কথাগুলো বললো, আফরান নিশোকে যে পাত্তাই দিল না, না আফরান নিশো বললো <laughs> মানে আপনারা দেখছেন তো এটা প্রথম আলোর যে ইন্টারভিউটা হয়ে গেছে অনেক দিন হইলো, তারপরে আমি ভিডিওটা মানে করবো করবো করে সময় হয় না, আজকে ভাবলাম বলে এই সময় একটা কথাগুলো বলি। তো দেখেন আজকে ফারিন যে কথাগুলো বললো, মানে ফারিন বলতেছে মানে শাকিব খানের সাথে কীরকম আমাকে মানাইছে, জাস্ট অসাধারণ মানাইছে, কিন্তু অভিনয় অভিনয়ের দিক থেকে আমি বলবো না বলে ইতিকার চেয়ে ইনি আগায়, ইনি হলো ইতিকা টিতিকা তো অনেক হয়েছে নাকি, এখন উনি কাস্টিং করতে চায়, উনি অভিনয় করতে চায় শাকিব খানের সাথে, তাহলে আমি বলবো যে ফারিন ম্যাডাম আপনি কি ইতিকার চেয়ে ভালো অভিনয় অভিনয় আপনি জানেন? এটা এতটা আত্মবিশ্বাস আপনার, কিভাবে এতটা আত্মবিশ্বাস হয় মানুষের, ওভার কনফিডেন্স, এই যে একটা অহংকার, এগুলো দিয়ে হবে না, আপনাকে দিয়ে হবে না সিনেমা। আপনার যতই সিনেমা আসছে, আপনি শাকিব খানকে দিয়ে বলছেন বলে একটু প্রমোট করবেন, শাকিব খানের সাথে যদি কাজ করেন ইতিকার জায়গায় যাইতে পারবেন না, এটা বাস্তব কথা। ইতিকা দুইটা সিনেমা দিয়ে, প্রথম সিনেমা শাকিব খানের সাথে সুপার ডুপার হিট, তারপর একটা বাম্পার হিট, ইন্ডাস্ট্রি সর্বোচ্চ আয় করা সিনেমা বরবাদ, এবং বাংলার ইতিহাস করতেছে বরবাদ, সেই বরবাদে কাজ করছে Idhika Paul. তো ইধিকা পালের যে অভিনয়ের দক্ষতা ভাই বিশ্বাস করবেন না, আমাদের বাংলাদেশের মানুষ হিসাবে আমি যদি মানে বলতে যাই, এটা কলকাতার মানে ভাই ব্রাদার যারা আছেন তারা খুশি হবেন হয়তো শুনতে, কিন্তু বাংলাদেশের অডিয়েন্স হয়তো মন খারাপ করতে পারে। তবে বাস্তব চিরন্তর সত্য কথা হলো Idhika Paul কিন্তু বর্তমান যুগের মধ্যে সবচেয়ে সেরা নায়িকা।
ভাই চেহারার দিক দিকে যদি দেখেন ওই সই দেখলে হবে না, অভিনয়ের দিকটা দেখতে হবে। একটা নায়িকা একটা আর্টিস্টকে অভিনয় কীরকম পারে সেটা জানতে হবে আগে। দেখেন এই ইতিকার হাইট বলেন, চেহারা বলেন, সব কিছু মিলেই আছে। অনেকেই বলছিল বাংলাদেশে যখন প্রথম কাজ করে শাকিব খানের সাথে, বলছিল বিদেশি বিড়ালের মতো দেখা যায়, অমুক তমুক মেলা কথাবার্তা বলছে আমাদের, মানে জানেনই তো নোংরা মিডিয়া অনেক ধরনের কথাবার্তা বলছে। দিন শেষে যখন চমকে দিল শাকিব খানের সাথে অভিনয় এবং তার দক্ষতা অভিনয়ের, তারপরে কিন্তু মিডিয়া চুপসে গেছে, পুরো চুপসে গেছে। তখন শুরু হয়ে গেল ইতিকাকে নিয়ে আবারও তেল মারা বক্তব্য। তো দেখেন আজকে আমি যে কথাগুলো না বললে না, আফরান নিশো আফরান নিশো শাকিব খানের টক্কর এটা কোনোভাবেই যায় না। আফরান নিশো এক প্রকারের নায়ক, শাকিব খান অন্য লেভেলের নায়ক। শাকিব খানের সাথে কিসের আফরান নিশো যায়, তার কোনো লেভেলই নেই। আফরান নিশো কোনোভাবেই শাকিব খানের সাথে যায় না, এটা বাস্তব কথা। আর হ্যাঁ, ফারিন যে কথাটা বলছে বলে শাকিব খানের সাথে অভিনয় করব না, না তোর সাথে অভিনয় করব, কথাটা কিন্তু বাস্তব কথা। স্বপ্ন কিন্তু থাকে শাকিব খানের সাথে, কখনোই কিন্তু মানুষ মানে আফরান নিশোর সাথে স্বপ্ন দেখে না বলে অভিনয় করবে কোনো নায়িকা, আমি মনে করি। কেননা আফরান নিশো ওই ধরনের মানে এখনও মেগাস্টার হয় নাই, সুপারস্টার হয় নাই যে তাকে নিয়ে স্বপ্ন দেখবে বলে তার সাথে আমি অভিনয় করব। তো শাকিব খানের সাথে যথেষ্ট মানে মানুষের, বাংলাদেশের নায়িকা বলেন, উপার বাংলার নায়িকা, পাকিস্তান থেকে শুরু করে এখন তো আমি শুনতেছি পাকিস্তানের রাহেন ইয়া সরি মেহেদী হাসান হৃদয় যে পরবর্তী প্রজেক্ট আসতেছে, এটা পাকিস্তানি নায়িকা থাকবে হান্ড্রেড পার্সেন্ট শিওর। কেননা শাকিব খান মানে এখন চমক, চমক ছাড়া কোনো কথা হবে না। আর চমক দিতে গেলে বাইরের লাগবে, ফরেন ছাড়া আর পাবলিক বুঝতেছে না। কেননা ফরেন মালের টেস্ট অন্যরকম, ফরেন মালের কি ঝাঁজ অন্যরকম। তা আমরা ওটা চাই, ফরেনটা খাইলে ভাই বাংলাটা খাইলে পাগল হয়ে হাঁকাও বকাচোকা করবেন, অত ফরেনটা খাবো। ঠিক আছে, ভালো থাকেন। আর হ্যাঁ, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করিয়ে।